পাইপ।
এই যে আমার এক ভাইয়ের বাড়িতে শিলা জমায় রাখছে। এনে কি জমায় রাখছেন নাকি?
না না, এই পুরাই খেতে পড়ছিল।
আই হায় রে, না কালকা বেসন যাইব।
এই যে
ন অন্তরে ই হয় নাই, গলে নাই, এত শিলা পড়ছে।
গলে নাই তো। রাস্তায় আছিল অত।
আর এন্দা দিয়ে ডিশের লাইন তারপরে গেছে গা। হ্যাঁ, এই পুরা শিলা বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, গাছ পয়রা এন্দা কি বলবো। একটু মাঠের দিকে যাই, কি অবস্থা দেখি, কি অবস্থা হয়েছে। এই যে শিল, এখানে ডালপালা পড়ে আছে। আল্লাহ, কি অবস্থা। কি অবস্থা হয়েছে না? এই যে শিল, সব শিল, রাস্তা ভরে শিল, অন্তরেও গলে নাই। এই যে দেখ, রাস্তা ভরা ছিল শিল, এই যেগুলো শিল, শিল আর শিল, এখানে জমে আছে শিল মাঠের মধ্যে, পুরা শিল আছে, শিলে ভরপুর। শিলে ওইটা দেখেন কি শিলে নো জমে রইছে। হ,
এই যে শীল সব এনে
না গলে নাই।
ভাই, এর চেয়ে বেশি শিল আমাকে উড়ানে।
আমি আবার ভিডিও করতেছি। এই এই ওরে বাবা, ও এই যে ভিডিও কি চলতেছে তো।
আপনি এই ভিডিওটা লইলে ভালো হতো তো। ও ইয়ে দিয়া
হ্যাঁ, ওই যে দেখেন আরেকটা অ্যাপ আছে, বিচ্ছাইতে বিচ্ছাইতে।
ওটা আম টোয়াইতে টোয়াইতে অবস্থা। এই যে দেন শিল, এই যে দেন।
বাইরে যে শব্দটি হইছে দেখছে।
কি শব্দ! আমি যখন এই পুরা ধরে নামতাছে না কি
এখন একটা তো।
এখন ই আছে।
আইন দেখতে দেন, দেখতে দেন, ভিডিও লে।
এটা কি জমাইছেন কি? এটা কইতেন পরে। হ্যাঁ, লিক হয়েছে কি নি?
মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ইয়া লিক হয়ে গেছে।
হ্যাঁ, লিক হয়েছে গা। ওই যে এই যে আমার এক ভাইয়ের বাড়িতে শিলা জমায় রাখছে।
পাইপ পাইপ।
এনে কি জমায় রাখছেন নাকি?
না না, এ পুরাই খেতে পড়ছিল।
আই হায় রে, না কালকা বেসন যাবো,
এই যে এটি পুরো জমে গেছিল পুরোটা।
বেসন যে ওই যে শিলাতে আপনাকে পাইপ ফেটেছে, এই লাইন বন্ধ।
না নাই, ইমুতে দিয়া দেন।
আমাকে ছাদে দেখলে পুরা ছাদটা খাবড়া গেল গা। 2 মিনিট 1 মিনিটও লাগলো না।